আসসালামু আলাইকুম দর্শক, বাংলা ফিশিং লাইফ চ্যানেল থেকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একদম ঢাকা দোহারের শেষ প্রান্তে পদ্মা নদীর পাড়ে। এইখানে আজকে দেখাবো আপনাদের borshi diye mach dhora। এখানে অনেক ভাই এবং অনেক চাচা বড়শি দিয়ে মাছ ধরতেছেন। এই যে দেখেন দর্শক, এইরকম সামনে এগুলো আরো অনেক ভাই বা চাচা আছেন যারা বড়শি দিয়ে মাছ ধরতেছেন। তো দেখতে এলাম এইখানে, জায়গাটার নাম বালেঙ্গা। গত 7-8 দিন আগেও আমি এখানে এসেছিলাম। অনেকে এখানে মাছ ধরে এবং পদ্মার নদীর পানি এখন বাড়তি অনেক বেড়েছে। এই পানিটা অনেক নিচে ছিল, কিছুদিন পর আরও বাড়বে। তো দর্শক, জায়গাটা খুবই সুন্দর এবং মাছ ধরার জন্য খুবই উপযোগী। এই ভাইটা দেখি, এই ভাইটা টান মারছে, মাছ আসছে কিনা। না, এই ভাইটার বড়শিতে মাছ আসে নাই। তো দর্শক, আমরা এখন দেখব, এই যাই চাচা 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 আর একবার টান নিছে, দেখা যাক এখানে মাছ ধরে কিনা। ধরছে ধরছে। দর্শক, আজকের ভিডিওতে আমরা প্রথম এই চাচার বড়শিতে মাছ দেখতে পেলাম। দেখি কি মাছ। এই দেখেন দর্শক, ছোট পাঙ্গাস। এখানে বড়শি দিয়ে অনেকে মাছ ধরে থাকে এবং অনেক রকম মাছই ধরে। দেখেন একদম তাজা পদ্মা নদীর পাঙ্গাস। এগুলি ছোট পাঙ্গাসগুলো খাইতে অনেক টেস্ট।
কতগুলো মারছেন?
আপনারা একটু সরেন, ফেকবো, বসি ফেকবো। দর্শক, এখানে অনেক মানুষ ঘুরতে আসে এবং অনেক মানুষ মাছ ধরতে আসে। এই তো এখানে অনেক মানুষ মাছ ধরা দেখতেছে এই চাচাদের। দর্শক, এই চাচা এই মাছটা উঠাইতে উঠাইতে আমি এই আইসা সারতে পারি নাই বড়শিতে উঠানোর সময়। এই মাছটা একটু আগে চাচা ধরলো। দেখেন, এটা পাঙ্গাস মাছ। এখানে প্রচুর পাঙ্গাস আছে ছোট ছোট। দেখা যাক এবার এই চাচা ধরে কিনা তার বড়শিতে,
এবার আরই আছে।
দেখা যাক কি হয়। ধরছে চাচা, হ্যাঁ এই তো আরেকটা পাঙ্গাস চাচা ধরলো।
পাঙ্গাসের পাঙ্গাসের। এই মাছটি যদি আগামীবার ধরা পড়তো তাইলে 3-4 কেজি হয়ে যায়।
এক বছর 3-4 কেজি হয়ে যায়।
হ্যাঁ।
দেখেন দর্শক, একদম পদ্মা নদীর ছোট পাঙ্গাস,
করলেন না?
কি সুন্দর পাঙ্গাস।
চেষ্টা করতেছে অনেক।
কারণ মানুষের টিকিট দিয়ে মাছ ধরে, টিকিট দিয়ে মাছ ধরলে আবার সবচেয়ে যে বড় সাইজের মাছ পাইবে হ্যাঁ পুরস্কার ঘোষণা করে।
চাচা বড়শিতে আধার গাঁথতেছে।
2 বছর গ্যাপ দিলে তো কত বড়
সামনে বছর বেশি বড় হইব না, 1-1.5 কেজি হইব। 20টা।
বড় মাছ।
চাপেন চাপেন, দূরে দে, দূরে দে,
আরে দূরে না দিল না
বসি ছিঁড়ে জন্মেছে বেড়া তো মানে 20টার উপরে ওই নেই।
সেরু সেরু কো বসি তো সেরু।
যেটা ফিরে আনলো তো খারাপ।
শুক্রবার বেশি
আরে গাং পারে ঘুরে আরো পানি পারলে আরো বেশি মানুষ হবে, তাহলে রাস্তা না চলাইলে
এই তো দর্শক আরেকটা টান, দেখি চাচার বড়শিতে মাছ আসে কিনা। আসলে এইসব বড়শিতে আগেই বোঝা যায় না, মাছ না আসা পর্যন্ত ঠিক বলা যাবে না যে মাছ ধরছে। চাচা ধরছিনি? ওই তো দর্শক দেখেন আরেকটা মাছ চাচা উঠাই ফেলছে।
নদীর মাছ ধরা যায়,
দেখেন কি সুন্দর পাঙ্গাস মাছ। এগুলো আর 5-6 মাস পর আরো বড় সাইজ হইব।
বাংলাদেশের ছাওয়া
পাঙ্গাসও কাটা দেয়।
বাংলাদেশের কাটা মারাত্মক কাটা, খাইলে খাইলে যাবে কাটা।
ওই যে দর্শক চাচার থলের মধ্যে মাছ জিয়ে রাখছে, মানে তাজা রাখছে। দেখেন অনেকগুলাই ধরছে চাচা, প্রায় 5-6টা, এটাতে 7টা মনে হইব। 1 2 3 4 5 6, যাই হোক 6-7টা হবে আর কি, এটাতে 7টাই। দেখেন দর্শক এই চাচা এই মাছগুলা এতক্ষণ ধরছে। আমি আরো আগে আসতে পারলে চাচার মাছ সবগুলা ধরা দেখতে পারতাম। এই চাচা আবার বড়শি ফেঁকতেছে, চাচা আবার বড়শিতে হাত রাখছে। দেখা যাক দর্শক, দিচ্ছে টান, দেখা যাক এই টানে আবার একটা মাছ আসে কিনা, দেখার অপেক্ষায় দর্শক দেখবে। দেন চাচা উঠান। চাচা বলতেছে এবার নাই, ধরে নাই, আমরা হতাশ নাই।
এই যে দর্শক, এখানে আরেক ভাই মাছ ধরতেছে, ওইদিকেও অনেক মানুষ আছে। আমরা একটু ওইদিকে যাব, দেখি ওইদিকে কেউ মাছ ধরে কিনা বা কারো বসিতে মাছ ধরে কিনা সেটা দেখব।
মাশাআল্লাহ।
কি এটা ছোট মাছ নে?
তিনটাই ধরতে ভাই।
দেখেন দর্শক, এক বড়শিতে ভাইটি তিনটা বড়শি দিছে এক সুতায়, তিনটা বড়শিতে মাছ ধরছে, ছোট ছোট একদম।
তিনটা ধরছে। হ্যাঁ, এই রে হতে পারতাম একলা তিনটে। ওই
তিনটা ধরে রয়েছে। হ্যাঁ
40।
দর্শক, এই নদীতে বাঁধ দেওয়া হয়েছে পাথর দিয়ে, এবং কিছুটা দূরে যেখানে তারা মাছ ধরতেছে এখানে প্রচুর বস্তা প্রথমে ফেলানো হয়েছিল, সেই বস্তায় বড়শি এবং লোহার কাঠি আর কি, এগুলো মাঝে মাঝে ফেসে যায় এবং ছিঁড়ে যায়। এই চাচারটাও ছিঁড়ছে, উনি আবার নতুন করে লাগাইতেছে।
জালের গাড়ি কিনে নিছি আধা মনের মতন।
আধা মণ কয় টাকা
80, 100 টাকা।
লাগে যায় তো?
হ্যাঁ,
বড়শি কয়টা আনছেন?
বসে আছে অনেক, 200-300 তো আছে বসে লাগে।
দর্শক, আরেকটু দেখবো মাছ আর ধরে কিনা, অপেক্ষায় আছি। অনেকক্ষণ হলো এই চাচা বা অনেকেই আশেপাশে ঘুরে দেখলাম মাছ পাইতেছে না। কি ফাইসে গেছে?
যদি বড্ডা ধরে,
আরে দুইটা বাড়ছি, আমার দুজন খাবার খাওয়া হয়ে গেছে।
আর কি যদি বড্ডা ধরে তাহলে ওটা কেনা?
ফোন দিও, চলে আসবো।
ভাবে কি কয়?
দর্শক, আজকে মনে হইতেছে না আর বড়শিতে মাছ ধরবে, কারণ আশেপাশেও একটু ঘুরলাম, তেমন কারো বড়শিতে মাছ ধরতেছে না। সো আজকের মতো আমি বিদায় নেব এবং আগামীতে বড়শি দিয়ে আরও mach dhorar video আরও ভালোভাবে করতে পারলে আমি অবশ্যই দেখাবো আপনাদের এবং আপনারা দেখতে পাবেন। কারণ মাছ ধরার একটা নেশা সবারই থাকে, দেখতেও ভালো লাগে। আসলে মাছ খাওয়ার চেয়ে ধরাটাই দেখতে ভালো লাগে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো।